বাগবাসা পঞ্চায়েত অফিসে অগ্নিকাণ্ডে তদন্তের দাবি কংগ্রেসের। উত্তর জেলার যুবরাজনগর ব্লকের অন্তর্গত বাগবাসা পঞ্চায়েত অফিসে আকস্মিক অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। আগুনে পঞ্চায়েত কার্যালয়ের আসবাবপত্র সহ একাধিক গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই হয়ে যায় বলে জানা গেছে। ঘটনার সঠিক কারণ এখনও স্পষ্ট নয়। স্থানীয় সূত্রে খবর, আগুন লাগার পর এলাকাবাসীর উদ্যোগে প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালানো হয়। পরে দমকল কর্মীরা এসে পরিস্থিতি সামাল দেন। এই ঘটনায় শুক্রবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের কমিটির পক্ষ থেকে এক প্রতিনিধি দল ঘটনাস্থল পরিদর্শনে যান। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য কেবল নন্দী সহ একাধিক কংগ্রেস নেতৃত্ব। তারা ক্ষতিগ্রস্ত পঞ্চায়েত কার্যালয় ঘুরে দেখেন এবং আগুনে পুড়ে যাওয়া নথিপত্রের ক্ষয়ক্ষতি সম্পর্কে খোঁজ খবর নেন। প্রতিনিধি দলের পক্ষ থেকে ঘটনা নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের দাবি জানানো হয়। পাশাপাশি দ্রুত ক্ষতিগ্রস্ত দপ্তর পুনর্গঠন ও গুরুত্বপূর্ণ সরকারি পরিষেবা স্বাভাবিক করার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RE Dharmanagar.
এটার জন্য আজকে আমরা এখানে এসে যা দেখলাম, অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আমি সরকারের কাছে এবং এখানকার লোকাল প্রশাসনের কাছে দাবি জানাবো যে অতি শীঘ্র এটা তদন্ত করে দোষীদেরকে শাস্তি প্রদানের ব্যবস্থা করার জন্য। কারণ এখানে এই পরিদর্শনে একটা জিনিস মনে হলো যে এখানে কোনো একটা জিনিস দুর্নীতি হয়েছে এবং দুর্নীতিকে আড়াল করার জন্য এইভাবে ধ্বংসাত্মক কাণ্ড ঘটিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এখানে শুধু এই বাগবাসা পঞ্চায়েত নয়, উত্তর হুড়ুয়া পঞ্চায়েত চুরি হয়েছে। এই চুরিকাণ্ড কেন ঘটলো, এটাও তদন্তের ব্যাপার। তাই এই যে পঞ্চায়েতের লক্ষ লক্ষ টাকা মানুষের কল্যাণের জন্য এখানে এসেছে, এই বাগবাসা পঞ্চায়েতের প্রচুর দুর্নীতি তথ্য আমাদের কাছে আছে, সেই তথ্য আমরা তুলে ধরব। এবং এখানে তথ্য গোপন করার জন্য সমস্ত নথিপত্র জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। মানুষের জন্য এখানে ফিল্টার এসেছে, মানুষের জন্য এখানে ডাস্টবিন এসেছে, মানুষের জন্য অন্যান্য সামগ্রী এখানে এসেছে, এইগুলা ডিস্ট্রিবিউশন করা হয় নাই। কিসের জন্য, কী কারণে ডিস্ট্রিবিউশন করা হয় নাই? এখন এইগুলাকে সব জ্বালিয়ে ছারখার করে দেওয়া হয়েছে। তাই এটার তদন্ত হওয়ার জন্য দরকার, তদন্ত খুব তাড়াতাড়ি করা দরকার। তাই এই জন্য আজকে আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে আমরা আমার